হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমরা দেখব ফাংশনকে কল করার দুটো ভাইটাল পদ্ধতি। একটা হচ্ছে call by value আর একটা হচ্ছে call by reference. ফার্স্ট আমরা দেখব call by value. সাপোজ আমি যে কোনো একটা variable int a equals to 20 declare করলাম। এইবার আমি একটা ফাংশন বানাবো যেখানে এই এ এর ভ্যালুটাকে চেঞ্জ করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি চেঞ্জ নামের একটা ফাংশন বানালাম এবং যেটার মধ্যে একটা ইন্ট ভেরিয়েবল আর্গুমেন্ট হিসেবে পাস করলাম। এবার বন্ধুরা, এই চেঞ্জ ফাংশনটাকে আমরা মেইন ফাংশনের মধ্যে কল করেছি এবং আর্গুমেন্ট হিসেবে এই এ ভেরিয়েবলকে পাস করেছি। এইবার দেখো, এই চেঞ্জ ফাংশনের মধ্যে আমরা এই এ এর ভ্যালুটাকে চেঞ্জ করে সাপোজ ধরো 2 3 4 করার চেষ্টা করলাম। এইবার চেষ্টা করার পর আমি কি করব, একবার মেইন ফাংশনের মধ্যে চেঞ্জ ফাংশনকে কল করার আগে একবার এবং ফাংশনকে কল করার পরে একবার আমি কি করব, এ এর ভ্যালুটাকে প্রিন্ট করিয়ে নেব। এবার দেখো বন্ধুরা, আমি চেঞ্জ ফাংশনকে কল করার আগে একবার এবং চেঞ্জ ফাংশনকে কল করার পরে একবার এ এর ভ্যালুটাকে প্রিন্ট করিয়ে নিয়েছি। এবার এটাকে যদি আমি সেভ করি, সেভ করে যদি রান করি, তাহলে দেখো বন্ধুরা, দু ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এ এর ভ্যালু 20 প্রিন্ট হয়েছে। চেঞ্জ ফাংশনকে কল করার পরে কিন্তু এ এর ভ্যালু চেঞ্জ হয়ে 2 3 4 হয়নি। কেন হয়নি সেটাই হচ্ছে মেন ব্যাপার। সাপোজ আমরা যখন কোনো ফাংশনকে কল করি, কল করে যখন আমরা সেই ফাংশনটাকে যে কোনো ভেরিয়েবল পাস করি, তখন যে ইন্ট এ লেখা আছে ওইখানটায় এখানে যে মেইন ভেরিয়েবল এ আছে, এই এ এর কপি পাস হয়, এই এ ভ্যালুর কপি পাস হয়ে যায়। তার মানে কি হচ্ছে, এই যে এ ভেরিয়েবলটা আছে, এই এ ভেরিয়েবলের যে 20 ভ্যালু, 20 ভ্যালুটা এই ইন্ট এ কে পাস হয়েছে। ইন্ট এ কে পাস হওয়ার পরে ও তারপর ফাংশনের মধ্যে কি করেছে, এর ভ্যালুটাকে 234 করার চেষ্টা করেছে। আর যেহেতু এটা কপি হিসেবে পাস হয়েছে, তার জন্য ও মেইন ভেরিয়েবলকে কখনোই চেঞ্জ করতে পারবে না। কিন্তু আমরা যদি এই চেঞ্জ ফাংশনের মধ্যে এ এর ভ্যালুটাকে প্রিন্ট করার চেষ্টা করাই, তাহলে কিন্তু আমরা অবশ্যই দেখতে পাবো যে এ এর ভ্যালু এখানে 234 হয়েছে। কেন হয়েছে এবার সেটাই আমাদেরকে জানতে হবে। দেখো, আমরা যখন এই চেঞ্জ ফাংশনকে কল করেছি তখন আমরা শুধু এই এ ভ্যারিয়েবলের কপি পাস করেছি এই চেঞ্জ ফাংশনকে। তার মানে কি হচ্ছে, যেহেতু আমরা শুধুমাত্র কপি পাস করেছি তার জন্য ও মেইন ভেরিয়েবলকে কখনোই চেঞ্জ করতে পারবে না। যে চেঞ্জটা হবে সেটা মাত্র শুধুমাত্র এই চেঞ্জ ফাংশনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে।
মেইন ফাংশনের মধ্যে যে এ ভেরিয়েবল আছে সেটাই যে এই ভয়েড চেঞ্জ ফাংশনের মধ্যে যে চেঞ্জ সেটা কখনোই রিফ্লেক্ট করবে না। ধরো বন্ধুরা ব্যাপারটা কিছুটা এরকম, ধরো তোমার কোনো ডকুমেন্টস তুমি তোমার বন্ধুকে জেরক্স করে দিয়েছো, এইবার জেরক্স করে দেওয়ার পর সেই বন্ধুটা সেই ডকুমেন্টসের উপর কিছু লিখে দিয়েছে, তার মানে তো এটা নয় যে তোমার মেইন যে ডকুমেন্টসটা অরিজিনাল ডকুমেন্টসটা সেটা চেঞ্জ হয়ে গেছে। এখানেও ঠিক সেরকম হচ্ছে, যেহেতু এই চেঞ্জ ফাংশনে এ ভেরিয়েবলের শুধুমাত্র কপি পাস হচ্ছে, তার জন্য ও কখনোই অরিজিনাল এ কে চেঞ্জ করতে পারবে না। ও শুধুমাত্র এই চেঞ্জ ফাংশনের মধ্যে ওই এ এর ভ্যালুটাকে চেঞ্জ করতে পারবে এবং রিফ্লেক্টও করতে পারবে শুধুমাত্র ওই চেঞ্জ ফাংশনের মধ্যে। এবার এখানেই আমাদের কনসেপ্ট আসে হচ্ছে কল বাই রেফারেন্স। তো কল বাই রেফারেন্স কি হবে, সাপোজ আমি যদি সত্যি সত্যি চাই যে এ এর ভ্যালুটাকে চেঞ্জ করতে, তার জন্য আমি ধরো আরেকটা ফাংশন রিয়েল চেঞ্জ এবং এই ফাংশনটাকে আর্গুমেন্ট হিসেবে ধরো ইন্ট স্টার এক্স নেয়, ওকে, ইন্ট স্টার এক্স নেয়। এবার এরপর যদি আমি এই রিয়েল চেঞ্জ ফাংশনটাকে, এরপর দেখো বন্ধুরা মেইন ফাংশনের মধ্যে আমি এই রিয়েল চেঞ্জ ফাংশনটাকে কল করলাম, আর যেহেতু আমরা কি দেখতে পাচ্ছি যে রিয়েল চেঞ্জ ফাংশনটা ইন্ট স্টার এক্স একটা পয়েন্টার নিচ্ছে, আর পয়েন্টার ফাংশনকে যখনই কল করতে চাই তখন আমরা ভেরিয়েবলের ভ্যালু বা কপি পাস করি না, আমরা ভেরিয়েবলের অ্যাড্রেস পাস করি। তার মানে অ্যাড্রেস পাস করার জন্য আমাকে এখানে &% এ লিখতে হবে। এবার যেহেতু অ্যাড্রেস পাস করছি তার জন্য এই রিয়েল চেঞ্জ ফাংশনটা আমার কি করতে পারবে, এই এ এর ভ্যালুটাকে চেঞ্জ করতে পারবে। এবার দেখো কি করে করতে পারবে, এখানে গিয়ে আমি যদি শুধুমাত্র, তো দেখো এই ফাংশনের মধ্যে বন্ধুরা আমি যদি শুধুমাত্র star x equals to 56 লিখি তাহলেই আমাদের এ এর ভ্যালু চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা এ এর ভ্যালু চেঞ্জ হয়েছে কি না সেটা চেক করার জন্য আমরা এই, তো বন্ধুরা এ এর ভ্যালু চেঞ্জ হয়েছে কি না সেটা দেখার জন্য আমরা এই রিয়েল চেঞ্জ ফাংশন কল করার আগে একবার এবং কল করার পরে একবার আমরা এ এর ভ্যালুটাকে প্রিন্ট করিয়ে নিলাম এবং এই উপরের এইটুকু পার্ট আমরা কমেন্ট আউট করে দিলাম, এটা আপাতত আমাদের ধরো দরকার নেই। এবার সেভ করে যদি আমি এটাকে রান করাই তাহলে দেখতে পাবো যে the value of a is 20 before the real change function call are the value of a is 567 before the real change, after the real change function call, এখানে আফটার হবে।
After the real change function call. তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখানে এ ভেরিয়েবলের ভ্যালু চেঞ্জ হয়েছে, সেটা আমাদের মেইন ফাংশনের মধ্যেও রিফ্লেক্ট হয়েছে। তো প্রথমত বন্ধুরা আমাদেরকে বুঝতে হবে যে এই রিয়েল চেঞ্জ ফাংশনটা কি করে কাজ করছে। এই রিয়েল চেঞ্জ ফাংশনটা আমাদের এ ভেরিয়েবলের অ্যাড্রেস নিচ্ছে। এবার এ ভেরিয়েবলের যে অ্যাড্রেস নিচ্ছে সেটা হচ্ছে আমার যে এখানে ইন্ট স্টার এক্স আছে, এই এক্স এর জায়গায় এই এ ভেরিয়েবলের অ্যাড্রেসটা কপি হচ্ছে। তার মানে কি হচ্ছে, এক্সটা শুধু কি করবে, এক্সটা হচ্ছে আমার এ ভেরিয়েবলের অ্যাড্রেস রাখবে, এ ভেরিয়েবলের অ্যাড্রেস রাখবে, আর স্টার এক্সটা হচ্ছে ওই অ্যাড্রেসে পয়েন্ট করে ওর মধ্যে কি ভ্যালু রাখা আছে সেটা আমাদেরকে দেবে। তো বন্ধুরা ফার্স্ট কথা, আমি এখানে যদি আরেকটা কাজ করি, কন্ট্রোল ভি করে সাপোজ যদি দা অ্যাড্রেস করি, আমরা এ ভেরিয়েবলের যদি address, the address of a is percentage d, যেহেতু অ্যাড্রেস আমরা বের করতে যাচ্ছি তার জন্য আমাকে সবসময় পার্সেন্টেজ পি ব্যবহার করতে হয়, ঠিক আছে। আর এখানে আমাকে কি করতে হবে, এ এর অ্যাড্রেস দিতে হবে অ্যান্ড পার্সেন্ট এ। এইবার দেখো, আর এইখানে ঠিক আছে, এই যে রিয়েল চেঞ্জ ফাংশনের মধ্যে আমি যদি এই এক্স এর ভ্যালু প্রিন্ট করাই, তো বন্ধুরা এবার আমি কি করেছি দেখো, ফার্স্ট আমি এই এ ভেরিয়েবলের অ্যাড্রেস প্রিন্ট করিয়েছি, আর হচ্ছে এই রিয়েল চেঞ্জ ফাংশনের মধ্যে আমি কি করেছি, এই এক্স এর ভ্যালু প্রিন্ট করেছি। এবার আমরা কি জানি এই এক্সটা কি করে, এই এ ভেরিয়েবলের অ্যাড্রেস স্টোর করে রাখে। তো যেহেতু ও এ ভেরিয়েবলের অ্যাড্রেস স্টোর করে রাখে, তার জন্য এখানে যে এই অ্যান্ড পার্সেন্ট এ এর অ্যাড্রেস যা প্রিন্ট হবে আর আমাদের এই এক্স এর ভ্যালুও সেম প্রিন্ট হওয়ার কথা। এরপর দেখো বন্ধুরা, the address of a is এত আর the value of x is এত, দুটোই সেম। তার মানে কি দেখতে পেলাম, তার মানে আমরা কি বুঝতে পারলাম যে যখন আমরা এই রিয়েল চেঞ্জ ফাংশনটাকে কল করেছি মেইন ফাংশনের মধ্যে আর ওটার মধ্যে আমরা এ এর অ্যাড্রেস পাস করেছি, তখন এই এক্স যে এখানে যে এক্স যে টেম্পোরারি ভেরিয়েবল যেটা এই রিয়েল চেঞ্জ ফাংশনের ইন্ট স্টার এক্স, ঠিক আছে, পয়েন্টার টাইপের ভেরিয়েবল, সেখানে এক্স এর মধ্যে আমাদের কি স্টোর হয়েছে, এক্স এর মধ্যে এ এর অ্যাড্রেস স্টোর হয়েছে, এক্স এর মধ্যে অ্যাড্রেস স্টোর হয়েছে, আর সেই অ্যাড্রেসকে পয়েন্ট করছে কোনটা, স্টার এক্স। তার মানে স্টার এক্স এর মধ্যে কি থাকবে, ভ্যালু থাকবে, এর ভ্যালু। এইখানে যদি আমি দেখো, এইখানে যদি আমি প্রিন্টএফ ফাংশনের সাহায্যে এইবার দেখো বন্ধুরা, আমি কি করেছি যে প্রিন্টএফের মাধ্যমে যে স্টার এক্সের মধ্যে কি ভ্যালু আছে সেটা দেখার চেষ্টা করেছি। এবার সেভ করে যদি রান করি, আমি কি জানি এক্সের মধ্যে এ এর অ্যাড্রেসের ভ্যালু, এক্সের মধ্যে এ এর অ্যাড্রেসের ভ্যালু থাকবে, আর স্টার এক্সের মধ্যে মানে ওই অ্যাড্রেসে যে পয়েন্ট করছে তখন ওর মধ্যে আমার কি থাকবে, 20 ভ্যালু থাকবে। তো সেভ করি, সেভ করে এইবার যদি রান করি, দেখো the value of star x is 20 print হয়েছে। এখানে যদি আমি একটা ব্যাকস্ল্যাশ এন দিয়ে দিই তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে। দেখো the value of star x is 20, তার মানে কি হচ্ছে, আরেকবার আমি বলে দিচ্ছি যে যখন আমরা কল বাই রেফারেন্সের মাধ্যমে কোনো ফাংশনকে কল করি তখন ও শুধু ভ্যালু বা কপিটা নেয় না, ঠিক আছে, এ এর শুধু কপি নেয় না, ও এ এর অ্যাড্রেস নেয়। এ এর অ্যাড্রেস মানে &এ। এইবার এইখানে যে দেখো ভয়েড রিয়েল চেঞ্জ ফাংশনের মধ্যে ইন্ট স্টার এক্স লেখা আছে, এটা হচ্ছে একটা পয়েন্টার টাইপ। এই পয়েন্টার টাইপটা কি করছে, এক্স এর মধ্যে এই যে এ ভ্যারিয়েবল আছে এই এ ভ্যারিয়েবলের অ্যাড্রেস স্টোর করছে, আর স্টার এক্সটা কি করছে, ওই অ্যাড্রেসে পয়েন্ট করছে। তার মানে এক্স এর মধ্যে কি থাকার কথা, এ ভ্যারিয়েবলের অ্যাড্রেস, আর স্টার এক্স এর মধ্যে কি থাকবে, এ ভেরিয়েবলের রিয়েল ভ্যালু, যেটা হচ্ছে 20। এইবার আমরা যখন এটাকে রান করছি তখন দেখো যে the value of a is 20 before the real change function call, যেটা এই লাইন প্রিন্ট করলো। এবার দেখো পরের প্রিন্টএফটা হচ্ছে আমাদের এ এর অ্যাড্রেস প্রিন্ট করছে, যেটা দেখো the address of a is এত। এইবার যেহেতু এক্সটা এ এর অ্যাড্রেস স্টোর করছে তার জন্য the value of x is same জিনিস পেয়েছি। আর স্টার এক্সটা কি করছে, ওই অ্যাড্রেসে পয়েন্ট করে ওর মধ্যে কি ভ্যালু আছে সেটা আমাদেরকে দেখাবে, তার জন্য the value of star x is 20 পেয়ে গেছি। আর স্টার এক্স is 20 পেয়ে গেছি। তারপর আমি কি করেছি দেখো স্টার এক্সটাকে 567 করেছি, তার মানে ওই ভ্যালুটাকে আমি কি করেছি 567 করেছি। যেহেতু 567 আমি করে ফেলেছি তার জন্য আমাদের কি হবে, এইখানে যে লাস্ট লাইনে যে এ এর ভ্যালুটা সেটা কি প্রিন্ট হবে 567, the value of a is 567 after the real change function. Call by রেফারেন্সটাকে তুমি এরকম ভাবতে পারো, সাপোজ তোমার কোনো ডকুমেন্টস আছে বা তোমার বাড়িতে কিছু ক্যাশ রাখা আছে, ঠিক আছে, সেটার অ্যাড্রেস তুমি তোমার বন্ধুকে দিয়ে দিয়েছো। এইবার সেই ক্যাশ কিছুদিন পরে তুমি দেখতে পাচ্ছ না যে নেই, তার মানে তুমি কী ভাববে, ইয়া তো বন্ধু নিয়েছে আর না হলে চুরি হয়ে গেছে, কারণ বন্ধুর কাছে তোমার সেই ক্যাশের অ্যাড্রেস ছিল। তাহলে যেহেতু এখানে অ্যাড্রেস ছিল তো সে মেইন লোকেশনে গিয়ে চেঞ্জ করতে পারবে। আর কল বাই ভ্যালুর ক্ষেত্রে কি হচ্ছে, শুধুমাত্র কপি, মানে ধরো জেরক্স কপি পাস হচ্ছে, ঠিক আছে, মানে শুধুমাত্র ভ্যালু পাস হচ্ছে, তার জন্য ও রিয়েল ভেরিয়েবলটাকে চেঞ্জ করতে পারবে না।